আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনাদের মোবাইলে কানেক্টকৃত ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনারা বের করবেন। অর্থাৎ আপনার মোবাইলে ওয়াইফাই কানেক্ট করা আছে কিন্তু আপনি সেটির পাসওয়ার্ড জানেন না, কিভাবে সেই পাসওয়ার্ডটি জানবেন সেটি আমরা ইজিভাবে দেখানোর চেষ্টা করব। এটি করার জন্য প্রথমে আমাদের মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। মোবাইলের সেটিংসে যাব, গিয়ে এখানে আমাদের যে ওয়াইফাই কানেক্ট করা আছে ওয়াইফাই এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে মোবাইলের ওয়াইফাই কানেক্ট করা আছে সেটি এখানে শো করতেছে। আপনাদের মোবাইলে এরকম যেই ওয়াইফাইটি কানেক্ট করা রয়েছে সেটি এখানে শো করবে। শো করলে ডান পাশে এরকম একটি ডট বাটন আছে এবং এই জায়গাটায় আপনারা একটু ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন কিউআর কোডের মতো একটি অপশন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মোবাইলে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে সেটি এখন লক পাসওয়ার্ড, সেটি এখন এখানে চাবে। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে এটি ওপেন করে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি কিউআর কোড আসবে, আপনারা এই কিউআর কোডটি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা যেটি করব সেটা হচ্ছে আমাদের মোবাইলে কিউআর কোড স্ক্যানার অ্যাপসে প্রবেশ করব। চলুন আমরা প্রবেশ করি। এই অ্যাপসটি যাদের মোবাইলে নেই তারা ডাউনলোড করে নেবেন। আমি এখানে প্রবেশ করলাম প্রবেশ করলাম এবং আমার যে স্ক্রিনশট দেওয়া রয়েছে সেই কিউআর কোডটি আমি এখান থেকে এখন নিব। সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে টিক বাটনে প্রেস করব। আমি যদি এখানে টিক বাটনে প্রেস করি তাহলে আমার এই কিউআর কোড স্ক্যানারটি স্ক্যান করে আমার ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ডটি এখানে শো করবে। এখানে টিক দিয়ে দিলাম। দেখেন টিক দেওয়ার পরে আমার এই ওয়াইফাই নাম এবং পাসওয়ার্ড এখানে শো করতেছে, ওয়াইফাই নেম এবং এখানে পাসওয়ার্ড রয়েছে। আপনারা খুব ইজিভাবে এটি করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি খুব ইজিভাবে বের করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু।